ইমানটা নিয়ে কবরে যাবেন খুব কঠিন। তাই দুনিয়াটাকে দুনিয়াটাকে ভাবতে হবে কাঁটা। সবাই শুনছেন? দুনিয়াটাকে ভাবতে হবে কাঁটা। শিক্ষিত মানুষ আপনারা, পা যেখানে ফেলবেন ভাববেন এটা পথের কাঁটা, খুব সাবধান। উল্টো পাল্টা জায়গায় পা পড়লেই কাঁটা হয়ে যাবে, আপনি কঠিন গুনাহগার হয়ে যাবেন, কঠিন গুনাহগার হয়ে যাবেন। খালি রিলেশনশিপ, জেনা ব্যভিচারী, এটাই কি জেনা? এ কথা বলেন এখানে। পরকিয়া করলেই জেনা, রিলেশনশিপের মধ্যে আসলেই জেনা। চোখের জেনা আছে, শরীরের জেনা আছে, অন্তরের জেনা আছে, মুখের জেনা আছে। বাঁচবেন কি করে? রাস্তায় হাঁটবেন কি করে? শহরে যাবেন কি করে? বিদেশে যাবেন কি করে? বাড়ির বাইরে বেরোবেন কি করে? যেখানেই যাবেন তো আপনি ইমান নষ্ট হয়ে যাবে, আপনি গুনাহগার হয়ে যাবেন। গুনাহ থেকে আপনাকে বাঁচতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে। শহরে চলার মতো সেই পরিবেশ আর নাই। বাজারে যে যাবেন ইমানদারের জন্য খুব মুশকিল, রসুলের আশেকদের জন্য বাইরে বেরোনো এখন খুব মুশকিল, বেরোতে পারবেন না, বাঁচতে পারবেন না। হ্যাঁ, রসুল বলছেন কোরআন মানো, নবীর সুন্নত মানো, বেঁচে যাবে। জোরে বলেন, আর একটু জোরে বলো না। এই টুপি রেখে কি খারাপ কাজ করা যায়? এই কথা বলেন কেন? টুপি মাথায় দিয়ে খারাপ দেখা যাবে, চোখ যাবে, মাথায় টুপি আছে, খারাপ চোখ দিয়ে যাবে, টুপি আপনাকে বাঁচিয়ে দিল। জোরে বললেন না। রসুলুল্লাহ সুন্নত, মুসলমানের মুখে দাড়ি রাখা ফরজ। মুসলমানের মুখে দাড়ি রাখা সুন্নত, এখন ফরজ। এই দাড়ি ছাড়া আপনি এক কদম বাঁচতে পারবেন না। দাড়ি নিয়ে কি খারাপ কাজ করা যায়? কথা বলেন এখানে। রসুলুল্লাহ সুন্নত মুখে আছে, নবী সুন্নত মেনে নাও। নবী বলছেন সুন্নত মানো, কোরআন মানো। এই পৃথিবী যতই কঠিন হোক আপনি ঈমান নিয়ে কবরে ঢুকতে পারবেন। আর একটু জোরে বলো না। আগে বাপগুলো বোম্বাই ছেলেদের ছাড়তো না, সবাই শুনছেন? বাপেরা ছেলেদের বোম্বাই ছাড়তো না। কেন? না, বোম্বাই খুব খারাপ জায়গা, ছেলেরা গেলে ওখানে খারাপ হয়ে যায়, পয়সা দিয়ে আসতে পারবে না, যাওয়া যাবে না। এখন আর বোম্বাই যেতে হবে না, হাওয়া এলাকায় ঘুরছে, আমাদের এলাকায় চলে এসছে, আর বোম্বাইয়ে যেতে হবে। রাত এগারোটার পরে একটু ওদের ওদের যান না, রাত এগারোটার পরে মেন রোডে যেসব লাইট হোটেলগুলো আছে একটু যান, খোলাপোতা বলেন, বসিরহাট বলেন, হাসনাবাদ বলেন, একটু রোডে রাত্রিরে যান, বোম্বাই যেতে হবে। হাফ প্যান্ট পরে মেয়েরা ঘুরছে, সিগারেট খাচ্ছে, পায়ের ওপরে পা তুলে দিয়ে হোটেলের সামনে বসে বসে সিগারেট খাচ্ছে, পরনে কাপড় নাই, শরীরে কাপড় নাই, বগলে কাপড় নাই, গোটা শরীরটা ন্যাংটা। মুসলমান ইমান বাঁচাবেন কি করে? এই দেশটা তো ইসলামের দেশ নয়, তাহলে আপনি ইমান বাঁচাবেন কি করে? নবী বলছেন কোরআন মানো, নবীর সুন্নত মানো। জোরে বলেন, আর একটু জোরে বলেন। আমার বোনেদের বলছি, আমার অন্য ধর্মের দিকে যাওয়ার দরকার নেই। আমার ধর্ম আমার কাছে ভালো, মসজিদ মুসলমান, মুসলমানের মসজিদ মুসলমানের কাছে ভালো, হিন্দু ভাইয়ের মন্দির তার কাছে তার মন্দির ভালো, খ্রিস্টানের গির্জা চার্চ তার কাছে তার ধর্ম ভালো। আমরা মুসলমান, আমাদের ধর্ম, আমাদের মসজিদ আমাদের কাছে ভালো, আমরা আমাদের ধর্মের কাজ করি, আমরা আমাদের ধর্ম নিয়ে চলবো, আমাদের ধর্ম কাউকে মানতে হবে না। আর মুসলমান আমরা কারো ধর্ম মানব না, আমাদের সে কমতিটা নাই। হ্যাঁ, মানুষকে ভালোবাসবেন, এটাই হলো রসুলের আদর্শ। জোরে বলেন, আর একটু জোরে বলে না। আমি পরশুদিনে জলসায় যাচ্ছি, বালি ব্রিজটা পার হচ্ছি, বালি ব্রিজ পার হচ্ছি, রেড সিগন্যাল, গাড়ি রুকেছে, বাঁদিকে আমার প্রশাসন ভাইরা সব ছিল, ছুটে চলে এসছে আমার কাছে। দু তিনটে প্রশাসন ভাই দেখতে পেয়ে আমার কাছে ছুটতে চলে এসছে। তো ভাইজান এক মিনিট গাড়িটা রুকা যাবে? কেন রে বাবা, আমার তো সব কাগজপত্র ওকে আছে। বলে না না আপনার এক মিনিট কথা বলুন, আর কাগজপত্র সব ওকে আছে, কোনো চিন্তা নেই, আপনি দেখলেন না মোবাইলে সার্চ করুন, আমার যত গাড়ি আল্লাহর রহমতে আমার সব কাগজ ওকে আছে, কোনো অসুবিধা নেই। বললেন যে না, একটা মিনিট আপনার সঙ্গে কথা বলবো, একটু সাইডে আসেন। সাইডে গেলাম, গাড়ি পার্কিং, ওনারাই গাড়ি পার্কিং করছে, সামনে পিছনে ড্রাইভারকে দিয়ে সুন্দরভাবে গাড়ি। স্যার আমাকে বলছে, ভাইজান আপনাকে আমরা খুব ভালোবাসি, আপনি যেভাবে বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন, বড় বড় মিডিয়ায় যেভাবে আপনি বলেছেন, আপনাকে আমরা খুব ভালোবাসি, আমার বাড়ির ফ্যামিলি আপনাকে খুব পছন্দ করে, আপনি যেভাবে মানুষের জন্য কাজ করেন, কথা বলেন, তার জন্য আমরা আপনাকে খুব ভালোবাসি। সম্মান দিবার মালিককে, ইজ্জত দিবার মালিককে, সত্য পথে থাকলে, হক কথা বললে, মানুষকে ভালোবাসলে, ন্যায়ের পক্ষে থাকলে, অন্যায় এই জুলুমের পক্ষে কথা বললে আল্লাহ সম্মান দেয়। জোরে বলে, আর একটু জোরে বলে না। হযরতে হোসাইন যদি চাইতেন এজিদের কাছে গিয়ে তো হুজুর আপাস করে নিতে পারতেন। এক কথা বলেন এখানে, ভাই এজিদ, তুই কি চাস? আমি নবীর নাতি হোসাইন সব দিতে রাজি আছি। হুজুর তো গিয়ে আপাস করে নিতে পারতেন পয়সার কাছে, কিন্তু হযরতে হোসাইন বললেন যে আমার নানার সাজানো বাগান, কোরআনের কানুন, ইসলামের কানুন, কাফের এজিদের হাতে তুলে দেব না। জোরে বলে, আর একটু জোরে বলে। তার জন্য হুজুর জীবন দেওয়াটাও মেনে নিলেন। হযরতে হোসাইন জীবন দেওয়াটাও মেনে নিলেন যে এজিদের হাতে আমি ক্ষমতা দেব না, আমার রাসূলুল্লাহর বাগান, সাজানো বাগান ইসলাম এজিদের হাতে দেব না। জোরে বললেন না সুবহানাল্লাহ। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইলে নবীর নাতির হাতে ক্ষমতা তুলে দিতে পারতেন। এই যুদ্ধটা কিন্তু অন্য কোনো ধর্মের সাথে হয়নি। হযরতে হোসাইন আর এজিদ, এজিদ কিন্তু অন্য ধর্মের মানুষ নয়। এই কারবালা, এই যুদ্ধ, এই জিহাদ কোনো অন্য ধর্মের মানুষের সাথে নয়, মুসলমানের সাথে মুসলমান। টাকা পয়সা, জমি জায়গা, সম্পত্তির লড়াই ছিল না, এটা ছিল রাজনৈতিক লড়াই, কোরআন বাঁচানোর লড়াই, ইসলাম বাঁচানোর লড়াই, রাসূলুল্লাহ ইজ্জত বাঁচানোর লড়াই। জোরে বলে, আর একটু জোরে বলো না। ও নবীর উম্মতেরা, ও আমার ভাইজানেরা, যতদিন বেঁচে থাকবেন মুসলমান কোরআন মানবেন, নবীর সুন্নাত মানবেন। মুসলমানের চেহারায় রাখা হলো দাড়ি সুন্নাত, এটা হলো নবীর সুন্নাত ভাইজান। মুসলমানের চেহারায় যদি নবীর সুন্নাত থাকে, প্রত্যেকটা নবীর সুন্নাত আদায় হয়ে যাবে। মুসলমানের চেহারায় যদি দাড়ি থাকে ভাইজান, সমস্ত নবীর সুন্নাত আদায় হয়ে যাবে। মুসলমানের চেহারায় যদি দাড়ি থাকে, বিশ্ব নবীর শাফাআত নসিব হয়ে যাবে। মুসলমানের চেহারায় যদি দাড়ি থাকে, কবরে সওয়াল জবাব কম হয়ে যাবে। দাড়ি নিয়ে যদি কবরে ঢুকতে পারো, কবরে আযাব কম হয়ে যাবে ভাইজান। ও নবীর উম্মতেরা, ও আমার ভাইজানেরা, চেহারায় যদি দাড়ি থাকে, মানুষ সম্মান করবে, মানুষ ইজ্জত করবে, মানুষ আপনাকে বিশ্বাস করবে। রাসূলুল্লাহ সুন্নাত যদি নিয়ে বিদেশে যান, দেশে থাকেন অপরিচিত জায়গায়, আপনার যদি মৃত্যু এসে যায়, মানুষ আপনাকে চিনতে পারবে এটা মুসলমান। ও আমার ভাইজান, নবীর সুন্নাত নিয়ে জেনা ব্যভিচারী করা যাবে না, খারাপ কাজ করা যাবে না। দাড়ি আপনাকে গুনাহ থেকে বাঁচিয়ে দেবে। মুসলমানের চেহারায় যদি দাড়ি থাকে, ওই দাড়িটা নিয়ে যদি কবরে ঢুকতে পারে, আল্লাহর নবী খুশি হয়ে যাবে। নবীর সুন্নাত এক মুষ্টি, সুন্নত, এক কথা বলেন, এটা হলো মুসলমানদের নবীর সুন্নত, এক মুষ্টি। আবার কিছু কিছু আলেম বলেন আর এমনি বলেন, হাফেজ বলেন, সাধারণ মানুষ দাড়ি দেখতে হবে দূরবীন দিয়ে, দূরবীন দিয়ে দাড়ি দেখতে হবে, দাড়িটা আছে না নাই। এক মুষ্টির আগে যদি কেউ কাঁচি মারে, ও চাচা আর কাঁচি মারা রাখা না রাখা সমান। ছোট ছোট ভাই রে, আহ ভুল করো নি সোনা, আমার ভাই কলিজার টুকরা, আমার ভাই, আমার প্রাণপ্রিয় ভাই, কবরে ঢুকতে হবে, আমাদের পিছনে দাঁড়াবার মতো হবেন না। বলেন না ইনশাআল্লাহ, সবাই বলেন না ইনশাআল্লাহ। ভুল হয়, ভুল হয়, মানুষ মাত্রই ভুল হয়, ভুল হয়, পরিবর্তন হতে হবে। ছোট ছোট ভাইদের ভুল হয় যে ভাইজান কাজে থাকি, যে ব্যবসায়ী থাকি, দূরে দূরে যেতে হয়, সব জায়গায় দাড়িটা হয় না। চেষ্টা করতে, চেষ্টা করতে হবে, পরিবর্তন হতে হবে, ফিরে আসতে হবে। আচ্ছা, ভাইদের ভুল হয়, কিন্তু আমার বাপগুলোর ভুল হয় কেন? দাড়ি সাদা হয়ে গেছে, এখনো কেন কাঁচি মারবে, খুর মারবে? নাতনি হয়ে গেছে, পোতা হয়ে গেছে, জামাই হয়ে গেছে, যে দাদু হয়ে গেছে, নানা হয়ে গেছে, দাড়িটা সাদা হয়ে গেছে, আবার কিসের শখ? আবার কিসের শখ? যখন আপনি ইন্তেকাল করবেন, খাটিয়ায় যখন শোয়ানো হবে, দুনিয়ার মানুষ আপনাকে দেখতে আসবে, যখনই দেখবে মুখে দাড়ি নাই, তাদের দিলটা কি বলবে? আপনি ইন্তেকাল করবেন, কবরে চলে যাবেন, মারা যাবেন, খাটিয়ায় আপনাকে শুইয়ে দেওয়া হবে, দুনিয়ার মানুষ আসবে যে আমার আব্বা, আমার ভাই, আমার নানা, আমার চাচা ইন্তেকাল করেছে, এসে আপনার মুখটা দেখবে, তার দিলটা কি বলবে? মুখটায় দাড়ি নাই, দাড়ি নাই। কবরে যখন শোয়ানো হবে, ফেরেশতা এসে দেখবে নবীর উম্মত মুখে দাড়ি নাই। ভুল করবেন না আব্বা, আপনার আমার মুজাদ্দিদে জামানের ছেলে, আমিও ছেলে, দাদা হুজুর কেবলার আপনারা আমরা সবাই ছেলে, সবাই আমরা মুজাদ্দিদে জামানকে সাথে করে নিয়ে রসুলের দামান ধরবো, জান্নাতে যাবো। জোরে বলেন, আর একটু জোরে বলেন। দাড়ি হয়ে গেছে, পোতা হয়ে গেছে, আর কিসের শখ? যদি বলেন যে না বুড়ো বয়সে আরেকটা বিয়ে করবো তাই চাচ্ছি, এরকম কিছু শখ আছে নাকি? একটা নিয়ে হচ্ছে না, আবার দুটো কথা বলেন, একটাই মনে হচ্ছে যেন আসমান ভেঙে মাথায় পড়ে গেছে। আল্লাহ, আবার দুটো, সেদিন আর আছে? আগে ছিল দুটো করে তিনটে করে সব বিয়ে করতো, এখন আর সেদিন আছে? লাঠি নিয়ে ঘরে দাঁড়িয়ে আছে, বউলি আসবে পোঁদের কাপড় তুলে ছুটবে, বউও ছুটবে, তুমিও ছুটবে, বিয়ে শখ নিভে যাবে, আর সেদিন নাই।
আসুন নামাজি হয়ে যান, রসুলের আশেক হয়ে যান। সবাই বলেন ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ। যতদিন বাঁচবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সবাই বলেন ইনশাআল্লাহ। রসুলের সুন্নত মাথায় নিয়ে চলবেন, বলেন ইনশাআল্লাহ। নবীর সুন্নত নিয়ে চলবেন, নামাজ পড়বেন, নামাজ ছাড়বেন না। রাস্তায় থাকেন, বাজারে থাকেন, শহরে থাকেন, যেখানেই থাকেন, সময় এসে গেছে ফরজ নামাজ ছাড়া যাবে না। সতেরোটা রিকাত ফরজ নামাজ মুসলমানদের জন্য ফরজ। সতেরো রিকাত নামাজ মুসলমানদের ছাড়া যাবে না। শুনছেন সবাই? ফজর থেকে নিয়ে ঈশা পর্যন্ত ফরজ সতেরোটা সেজদা করা। ঈশা ফজর থেকে নিয়ে ঈশা পর্যন্ত সতেরোটা সেজদা মুসলমানদের জন্য ফরজ, ছাড়া যাবে না। ফরজ নামাজ পড়তেই হবে। আপনি যেখানেই থাকেন, রাস্তায় থাকেন, বাজারে থাকেন, দোকানে থাকেন, ঘরে থাকেন, গ্রামে থাকেন, নামাজ আপনাকে পড়তেই হবে। দেখছেন আমরাও তো রাস্তাঘাটে ঘোরাফেরা করি, সবকিছু আমাদের তৈরি হয়। গাড়িতে গেলেই মুসাল্লা পাবেন। আমাদের তো জানেন সবাই, গাড়িটাই হলো বাড়ি, গাড়িটাই বাড়ি। বারো ঘন্টা চোদ্দ ঘন্টা করে গাড়িতে থাকতে হয়। সব জায়গায় পানি পাওয়া যায় না, সব জায়গায় মসজিদ পাওয়া যায় না। সারা বাংলায় যে মসজিদ মাদ্রাসা হয়েছে মুজাদ্দিদ জামান দাদা হুজুরের ওসিলায়। সবাই জোরে বলেন না, সারা বাংলায়, সারা বাংলাদেশে, সারা ভারতবর্ষে মসজিদ মাদ্রাসা আমার মুজাদ্দিদ জামানের ওসিলায়। জোরে বলেন। তবে এটা ইসলামের দেশ নয় যে আপনি হাফ কিলোমিটার ছাড়া ছাড়া মসজিদ পাবেন। বাংলাদেশে আছে, গেছিলাম তো, নামাজের সময় হয়ে গেছে, শয়ে শয়ে মসজিদ, নামাজের সময় হয়ে গেছে, এই দাঁড়াও, এই দাঁড়াও, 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 আবার একটা দাঁড়িয়ে, যেখানে খুশি দাঁড়িয়ে গেলাম, নামাজ পড়ে নিলাম। কিন্তু আমাদের দেশে এটা নেই। তার জন্য গাড়িতে মুসাল্লা আছে, চারটে পাঁচটা করে মুসাল্লা, তিনটে করে মুসাল্লা আছে। পানির প্রবলেম, পানির সমস্যা, পকেটে আছে, অ্যাটাচিতে আছে, গাড়িতে আছে, সব জায়গায় পাবে। আপনি অজু করলেন, নামাজ পড়লেন, নামাজ ছাড়া যাবে না। জোরে বলেন, আর একটু জোরে বলেন। পানি নাই, পানি দূরে আছে, সেখানে গেলে জানের রিস্ক আছে, আপনি সেখানেই তায়াম্মুম করে নিলেন। ফজর নিয়ত করে পড়ে নেন, আরবা সালাতুল জোহর নিয়ত করে পড়ে নেন, আরবা সালাতুল আসর নিয়ত করে পড়ে নেন, সালাসা ইশা সালাসা মাগরিব পড়ে নেন, আরবা সালাতুল ইশা নিয়ত করে পড়ে নেন। নামাজ ছাড়া যাবে না, নামাজ আপনাকে সময় মতো পড়তেই হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেখানেই থাকেন নামাজ পড়বেন, সুতোর টুপি রেখে দেবেন, যে বাড়িতে একটা করে সুতোর টুপি, দোকানে, কারবারের জায়গায়, কারখানায় রেখে দেবেন, পকেটে সুতোর টুপি ছোট্ট জায়গা নিয়ে পড়ে থাকবে, সময় এসেছে পড়ে নিলেন, নিয়ত করে নিলেন। সবাই বলেন না ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ। সামনে এক মাস রোজা, বলেন আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আর কদিন পরই মুসলমানদের সব থেকে বড় মাস, নিয়ামতের মাস, খুশির মাস, পবিত্র রমজান মাস। বলেন আল্লাহু আকবার।
সবাই রোজা রাখবেন, বলেন ইনশাআল্লাহ। সবাই রোজা রাখবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করেন, সকলে বলেন আমিন। বলুন আল্লাহ আমিন, বলুন আল্লাহ আমিন। আল্লাহ আমাদের সকলকে নামাজি, পরহেজগার, আল্লাহ আল্লাহ রসুলের আশিক বানিয়ে দেন। সবাই বলেন ইনশাআল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আজকে জলসা আপনারা সবাই খুশি না বেজার? কতজন অখুশি একবার হাত তোলেন তো তাড়াতাড়ি। দেখেছো তোমাদের কাজ দেখে বাপগুলো হাসছে। আল্লাহ, কতজন খুশি হাত তোলা যাবে? কতজন খুশি হাত তোলা যাবে? একবার ঝেড়ে তকবীর দেন, নারে তাকবীর। নবীর আশিকদের আওয়াজ দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস, ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী, জিন্দা নবী রিসালে সওয়াব, জিন্দা নবী রিসালে সওয়াব, হায়াতুন নবী রিসালে সওয়াব, রাসূলুল্লাহর আশিকগণ, মুজাদ্দিদে জামান, দাদা হুজুর কেবলা, ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন, বলুন আল্লাহু আকবার। দাদা হুজুরের দরবারের ইসালে সওয়াব আপনারা সবাই জানেন, সবাই জানেন ইনশাআল্লাহ। এবারে আবার রোজা পড়েছে, রোজা পড়েছে, আলহামদুলিল্লাহ। সবাই ফুরফুরা শরীফে যাবেন, ইসালে সওয়াবের শরীক হবেন, সবাই শরীক হবেন। ষোলোই ষোলোই ফাল্গুন তারাবি, সতেরোই ফাল্গুন রোজা, আঠারো উনিশ কুড়ি একুশে ফাল্গুন ইসালে সওয়াব, ফুরফুরা শরীফে রোজা হবে, বলেন ইনশাআল্লাহ। তারাবি হবে, সেহরি হবে, সব দাদা হুজুরের দরবারে। আমার লাইফে আমি কোনোদিন দেখিনি, বাপগুলো দেখেন, চাচা হয়তো দেখেছে। আমার আব্বাজান হুজুর কেবলা বলছিলেন, কচি আমি তখন ছোট্ট মানুষ, আমার খেয়াল আছে, আমার খেয়াল আছে রোজা এসেছিল, আমার দাদাজান সব মেহমানদের ইফতার করাচ্ছে, দাদাজান বেরিয়ে থেকে সব মেহমানদের ইফতার করাচ্ছে, সেহরি করাচ্ছে, আলহামদুলিল্লাহ। আমার কাছে একটু একটু খেয়াল আছে, আলহামদুলিল্লাহ। আবার এসছে সে। হুজুর কেবলার বয়স কিছু কম বেশি আশি বছর। সকলে দোয়া করবেন আল্লাহ যেন হুজুরের হায়াতে দারাজ করেন, সকলে বলেন আমিন, বলুন আল্লাহ। মুরব্বী আমাদের সকলের মুরব্বী, একটার পর এক মুরব্বী সব চলে যাচ্ছে। আমার এই বাপগুলো যে হায়াত পেয়েছে আমাদের হবে কি জানি না। কোটি কোটি শুকরিয়া আমার এই বাপগুলো যে হায়াত পেয়েছে, আমার আব্বাজান, আমাদের এইসব মুরব্বীগুলো আল্লাহ পাক যে হায়াত দিয়েছেন, আমাদের এই হায়াত হবে কি জানি না।
হুজুর কেবলা বাংলাদেশে যাওয়ার আগে কলকাতার অ্যাপোলোতে নিয়ে গেলাম। প্রত্যেক বছরে হুজুর ডিসেম্বর জানুয়ারি করে অল বডি চেক আপ করান, পা থেকে মাথা পর্যন্ত চেক আপ করান। বাংলাদেশ যাওয়ার আগে অনেক লম্বা সফর, অল বডি চেক আপ করান। তা সমস্ত ব্লাড টেস্ট করিয়ে কলকাতার অ্যাপোলোতে গেলাম। অ্যাপোলোর ডাক্তার হুজুর কেবলার রিপোর্টটা যখন দেখেছে দাঁড়িয়ে পড়েছে, রিপোর্টটা দেখতে দেখতে দাঁড়িয়ে পড়েছে। দাঁড়িয়ে উনি বলছে, আপনার ভেতরে ওপরওয়ালার কিছু দিয়া পার্টস লাগানো আছে। আলহামদুলিল্লাহ বললেন না? আলহামদুলিল্লাহ হলো না? নামাজ পড়বে, ইবাদত করবে, কোরআন শরীফ তেলাওয়াত করবে, জিকির আজকার করবে। যত আল্লাহকে খুশি করবেন তত আল্লাহ আপনাকে খুশিতে রাখবে। উনি বলছেন, আমার লাইফে এই রকম বয়সের পেশেন্ট, এই রিপোর্ট আমি আমার লাইফ কোনোদিন দেখিনি, কোনোদিন দেখিনি। উনি আস্তে আস্তে সামনে আগিয়ে এসে বলছে, বাবা কি আগে ছোটবেলায় ফুটবল খেলতো? অ্যাপোলোর ডাক্তার তো ভেতরে কাঁচের ভেতরে বসে আছে, এখনো সেই করোনার ভয় আছে, মাস্ক টাস্ক লাগিয়ে বসে আছে। ও কাঁচের ভেতর থেকে বেরিয়ে আমার কাছে চলে এসেছে, বলছে, বাবা কি আগে ছোটবেলায় ফুটবল খেলতো নাকি? হ্যাঁ, কেন বলেন তো? বলছে, চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত বাবার অল বডিতে একটা রোগ বিমার নাই, ওপরওয়ালা দেওয়া একটা ভেতরে পার্স লাগানো আছে। জোরে হলো না সুবহানাল্লাহ? আল্লাহর ওলি। বলে তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ বছরের ছেলে ইনার কাছে হার মেনে যাবে, কি আছে এনার ভেতরে? আমার লাইফে এরকম পেশেন্ট আমি কোনোদিন দেখিনি। না স্যার, উনি জীবনে কোনোদিন খেলাধুলা করেনি, নামাজ পড়ে, এবাদত করে, কোরআন শরীফ পড়ে, আল্লাহ পাক সুস্থ রেখেছে। রসুলের কদমের ধুলোর ওসিলায়, মুজাদ্দিদের জবানের ওসিলায়, কোটি কোটি আমার দাদা হুজুরের মুরিদদের দোয়ার বরকতে আল্লাহ সুস্থ রেখেছে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করে নেন, সকলে বলেন আমিন। আসুন, রাসূলুল্লাহ মদিনা শরীফে শুয়ে আছেন, আমরা এই জান্নাতের বাগানে সবাই একবার দাঁড়িয়ে রাসূলুল্লাহর নামে একটু সালাম দেব। সবাই উঠে দাঁড়িয়ে যান, ইয়া নবী সালাম আলা।